ফানযুরু আম্মান তাখুযুনা দীনাকুম, দ্বীন শিখতে হবে দ্বীনদারের কাছ থেকে। আমি যার কাছ থেকে দ্বীন শিক্ষা গ্রহণ করব সেই ব্যক্তির ঈমান, আকীদা, আমল, মানহাজ সম্পর্কে আমাকে জানতে হবে। কাদের কাছ থেকে আমরা দ্বীন শিক্ষা গ্রহণ করব? আজকের এই যুগের মধ্যে আমরা সোশ্যাল মিডিয়া নির্ভরশীল। এ যুগের মানুষগুলো ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদির মধ্যে জ্ঞান অন্বেষণ করতে চায়, অথচ ইসলাম আমাদেরকে দিয়েছে সিনা বা সিনা, অর্থাৎ সম্মানিত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে কেরামদের কাছ থেকে এলেম শিক্ষা অর্জন করা, কিতাবের মাধ্যমে এলেম অর্জন করা, যেটা থেকে আজকে আমরা যোজন যোজন মাইল দূরে চলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। জ্ঞান অর্জন করার জন্য যারা জানে তাদের কাছে যাওয়ার ব্যাপারে ইসলাম আমাদেরকে তাগাদা প্রদান করেছে। কিয়ামতের পূর্বে এক শ্রেণীর লোক আসবে যাদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, যে হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত, ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, অর্থাৎ তারা সামান্য দুনিয়ার বিনিময়ে তাদের দ্বীনকে বিক্রি করে দিবে। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে সতর্ক করেছেন, আল্লাহ তাআলা ইলমকে সরাসরি উঠিয়ে নিবেন না, বরঞ্চ আলেমকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেমকে উঠিয়ে নিবে। তবে শেষ জামানার মধ্যে এমন কিছু লোক আসবে যাদের কাছে প্রশ্ন করা হবে, সে প্রশ্নের উত্তরগুলো তাদের জানা থাকবে না, না জানা সত্ত্বেও তারা প্রশ্নের উত্তর দিবে। তারা নিজেরাও বিভ্রান্তির মধ্যে থাকবে, অপরকেও বিভ্রান্তির মধ্যে ফেলে দিবে, যা আমরা সেই বুখারী এবং মুসলিমের হাদিসের মাধ্যমে জানতে পারি। এ ব্যাপারে পৃথিবীর প্রথম মুজাদ্দিদ ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওনার একটি কৌল এসেছে, যেটি তারিখে তাবারির ষষ্ঠ খণ্ডের পাঁচশো বাহাত্তর পৃষ্ঠার মধ্যে এসেছে, মানে আমিলা আলাইয়া গায়রে ইলমিন কানা মা ইউফসিদু আকসারা মিম্মা ইউসলিহু, অর্থাৎ যে ব্যক্তি সঠিক ইলম ছাড়া কোনো কাজ করবে সেই ব্যক্তি সংশোধনের চেয়ে সমাজের মধ্যে বেশি বিশৃঙ্খলা তৈরি করবে। যে এমন বিষয় যে ব্যক্তির পরিপূর্ণ জ্ঞান নেই কিন্তু ব্যক্তিটি বলে ফেলবে, সমাজের মধ্যে বাহবা পাওয়ার জন্য সমাজের মধ্যে লোকজন তাকে বড় আলেম বলবে কিংবা অনেকে তাকে আইডল হিসেবে গ্রহণ করবে, এই কারণে সকলের মাঝখানে বরত্ব প্রকাশ করার জন্য করবে, কিন্তু আদতেই সে ব্যক্তি সংশোধন করার চেয়ে বেশি বিশৃঙ্খলা তৈরি করবে। এজন্য ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেটা আমরা শামাইলে তিরমিজির শেষ দিকে দেখতে পারি, ইন্না হাযাল ইলমা দীনুন, ইলমটা হচ্ছে দ্বীন, ফানযুরু আম্মান তাখুযুনা দীনাকুম, দ্বীন শিখতে হবে দ্বীনদারের কাছ থেকে। আমি যার কাছ থেকে দ্বীন শিক্ষা গ্রহণ করব সেই ব্যক্তির ঈমান, আকীদা, আমল, মানহাজ সম্পর্কে আমাকে জানতে হবে। আজকে আমাদের একটি ভুল সিদ্ধান্ত যে আমরা কোনো ব্যক্তিকে দেখে ইসলামকে জাস্টিফাই করতে চাই, অথচ আমাদের উচিত কোনো ব্যক্তিকে দেখে সত্য জানার চেষ্টা করলে হবে না, বরঞ্চ সত্যকে সত্যের মাপকাঠি অনুযায়ী ও তার ভিত্তি দেখে জানার চেষ্টা করতে হবে। ইসলাম দেখে ব্যক্তিকে জাস্টিফাই করতে হবে, ব্যক্তিকে দেখে ইসলামকে জাস্টিফাই করলে হবে না। আজকের সমাজের মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় নির্ভরশীল, কথা ঠিক। সময়ের স্বল্পতার জন্য মানুষ এখন কিতাব পড়তে চায় না, মানুষ এখন আলেমদের সোহবতে যেতে চায় না। মুহূর্তের মধ্যে এই বিষয়টা chat G P T, YouTube, social media থেকে সমাধান নিতে চায়।
এক্ষেত্রে আমাদের জন্য করণীয় রয়েছে। প্রথম করণীয় হচ্ছে ওই ব্যক্তি সম্পর্কে জানা, ওই ব্যক্তির ঈমান, আকীদা, ব্যক্তিটি মুতাজিলা, কাদরিয়া, জাবরিয়া, খারিজি, শিয়া ইত্যাদি বাতিল মতাদর্শের সঙ্গে যুক্ত কিনা, ওই ব্যক্তি সম্পর্কে এই বিষয়গুলোকে জাস্টিফাই করা। দ্বিতীয়ত ব্যক্তির আমল সম্পর্কেও জানা, কারণ রব্বুল আলামিন কোরআনের ভাষায় আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। সূরা সাফের দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন, তোমরা ওই কথা কেন বলো যেই কথার উপর তোমরা আমল করো না। শুধুমাত্র বক্তার চমকপ্রদ কথা শুনে, বক্তার সুন্দর চেহারা দেখে ইত্যাদি বিষয় দেখেই ব্যক্তির কাছ থেকে কোনো কিছু আহরণ করলে হবে না, কারণ ওই কথা শ্রোতার উপর প্রভাব ফেলবে যেই কথা বক্তা হৃদয় থেকে বলবে, অর্থাৎ ওই বক্তা আমল করে শ্রোতাদের উদ্দেশ্যে বলবে। এজন্য দুই নাম্বার, ওই যার কাছ থেকে আমরা দ্বীন আহরণ করব ওই ব্যক্তির আমল সম্পর্কে জানতে হবে। তিন নাম্বার, আমি যার কাছ থেকে ইলম অর্জন করব ওই ব্যক্তি সম্পর্কে আমার ধারণা থাকা, ওই ব্যক্তি সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকাটা আবশ্যক বিষয়। শুধুমাত্র কারো কাছ থেকে কোনো কিছু পেয়েই তার কাছ থেকে গ্রহণ করবো বিষয়টা এরকমের নয়। শুধুমাত্র সোশ্যাল মিডিয়া থেকেই যদি জ্ঞান আহরণের উপর আমরা নির্ভরশীল হয়ে যাই, তাহলে দেখা যায় যে আমরা কোনো শায়েখকে গ্রহণ করি, ওই শায়েখ কিছুদিন পর ধোকা দিয়ে থাকেন। আবার কোনো শায়েখকে একেবারে অন্ধভাবে বিশ্বাস করি, ওই শায়েখ এমন এমন কথা বলে যে শায়েখকে মানার জন্য আমি ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিই। এজন্য আমরা যাতে ব্যক্তি পারাস্তি না হই, দল পারাস্তি না হই, আমরা যা কিছু করবো আল্লাহর খুশির জন্য করব, জ্ঞান অর্জন করব সেটাও আল্লাহর খুশির জন্য।